করা, এটাই হচ্ছে আজকের ছাত্রছাত্রীদের সব সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কথাটি বিশেষ করে এই কারণে বলছি যে আপনারা যদি বাংলাদেশের স্বাধীনতার যে ইতিহাস অথবা বাংলাদেশের মানুষের যে ইতিহাস, সেটা যদি আপনারা পর্যালোচনা করুন, তাহলে আপনারা দেখতে পাবেন যে ইতিহাসের বিভিন্ন লগ্নে এই দেশ যখন একটি সংঘাতের সামনে এসে পড়েছে অথবা কোনো বিপদে পড়েছে অথবা কোনো ক্রাইসিস দেখা দিয়েছে, তখন সবার আগে যারা এগিয়ে এসেছে এই দেশকে উত্তরণের পথে, গণতন্ত্রের পথে নিয়ে যাওয়ার জন্যে, তারা কিন্তু সব ছাত্র। কিছুক্ষণ আগে একজন বক্তা একটি পরিসংখ্যান বলেছেন জাপান এবং ইউরোপে এবং পাশাপাশি বাংলাদেশ। এক সময় আমরা চিন্তিত ছিলাম যে বাংলাদেশের জনসংখ্যা অনেক বেড়ে গিয়েছে এবং বাংলাদেশের যে অর্থনীতির যে ক্ষমতা, সেই অর্থনীতির ক্ষমতা দিয়ে আমরা তরুণ সমাজকে সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারছি না। এখন আপনারা শুনেছেন আজকে জাপান এবং ইউরোপের যে পরিস্থিতি, সেখানে কিন্তু তারা ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত হয়ে পড়েছে। কেননা মাত্র 7% বা 12% তরুণ সমাজ, তারা যে তাদের যে পপুলেশনের যে কথাটা জাপান এবং ইউরোপ সম্বন্ধে আজকে বলা হচ্ছে, সেটার নাম হচ্ছে রিভার্স পিরামিড। কাজে স্বল্প সংখ্যক তরুণ সমাজের পক্ষে একটা বৃহৎ সংখ্যক বৃদ্ধ সমাজকে ধরে রাখা, তাদেরকে সাপোর্ট করা, এটা কিন্তু অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়। এবং যেই কারণে অত্যন্ত জনসংখ্যার দিক থেকে অত্যন্ত ঘনবসতিপূর্ণ হয়েও বাংলাদেশের জনসংখ্যাকে কিন্তু অন্য দৃষ্টিতে দেখলে আমরা পজিটিভ দৃষ্টিতেও দেখতে পাই। এবং দেশ গড়ার জন্য তরুণদের যে অবদান, ছাত্রদের যে অবদান, সে কথা কিন্তু ভুলে গেলে চলবে না। আপনারা ইতিহাসের দিকে একটু তাকিয়ে দেখুন, 1952 সালে যখন আমরা পাকিস্তানের অংশ ছিলাম পূর্ব পাকিস্তান হিসেবে, অথবা তারও আগে 1948 সালে আমি একটু ফিরে যাব।